নমস্কার বন্ধুরা, স্বাতী মণ্ডলের ডেলি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকেই প্রথমে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। অহনার জন্মদিনের বাকি অংশটুকু নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এর আগে পর্যন্ত আমি কি করেছি। এখন বিকাল 5টার মতো বাজে। অহনার ম্যাথের টিউশন স্যার এসেছে। যেহেতু অহনার জন্মদিন বিরাট কিছু একটা ধুমধাম করে করছি না, একমাত্র ঘরোয়া উপায়ে আমি নিজের হাতেই সমস্ত রান্না বান্না করে আর আপনজনদেরকে নিয়ে ওর জন্মদিনটাকে পালন করা হচ্ছে। সেই জন্য 1 ঘন্টার মতো ম্যাথের স্যার টিউশন পড়ায়, তো সেই জন্য টিউশনটা আর অফ করলাম না। ওর বাবা বলে কি 1 ঘন্টার মতো পড়ে নিক, বাকি সময়টা তো অনেকটাই পাবে, বাকিটা পুরো ওর দাদা আর পিসির সাথে খেলবে। তো স্যারকে হালকা করে একটু টিফিন দিয়ে দেবো। 4 পিসের মতো লুচি ভেজেছি, ছোলার ডাল দিলাম, পায়েস আর মিষ্টি দিলাম, প্লেটটা সাজিয়ে নিয়েছি, দিয়ে আসি। এসে বসে পড়েছি রাতের রান্নার উপকরণগুলি নিয়ে। রাত্রে ফ্রাইড রাইস আর ভেজ পনির, মানে সবজি দিয়ে পনির হবে আর কি। ফ্রাইড রাইস এর আগে বানিয়েছি, কিন্তু সবজি দিয়ে পনির আমার আসলে পনিরটা একটু কম পছন্দ করি, খুব একটা বেশি ভালোবাসি না খেতে, ওই জন্য পনিরটা বাড়িতে বেশি হয় না। তাই পনিরের বিভিন্ন রকমের রান্না আমি কিন্তু জানি না, ওই যেটুকু জানি হালকা পাতলা সেটুকুই করে দেওয়ার চেষ্টা করেছি। এদিকে রাইসের সমস্ত কিছু উপকরণগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, আর ওদিকেও রান্নাটা মোটামুটি শেষের দিকেই হয়ে গেছে। আর একটু সাদা ভাত বসিয়েছি, কারণ আমার কাকা শ্বশুরমশাই উনি রাইস খান না, তবে বলেছেন অল্প একটু খাবো, ওনার জন্য একটু সাদা ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে দেখুন রাইসটা খুব ঝরঝরে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। পরে তো ভয়েস ওভার দিচ্ছি, তাই খেয়েছি বলেই বললাম আর কি, ভালোই হয়েছিল খেতে। এদিকে দেখুন অহনার এই একটা জিনিস যেটা আমাকে একবারের জন্য বলি না, আমি কখনো আমাকে বলতে হয় না, মানে ও নিজের ইচ্ছাতে নিজে ভালোবাসা দিয়ে এই একটা জিনিসই ও করে, সেটা হচ্ছে ড্রয়িং। কখন যে সব জিনিসপত্র নিয়ে এসে ডাইনিং এ বসে পড়েছে। একবার আমাকে জিজ্ঞাসা করলো, মা আমি কি করতে পারি? মাঝখানটায় ড্রয়িং করবে ডাইনিং এ। আমি প্রথমে বললাম করিস না বাবু, কখন আমি গোছাবো? বলছে না আজকে তো এটা মুছতে হবে না, আজকে আমি এটা বানাই, তুমি পরে মুছবে। তো ঠিক আছে, আজকে তো না করলাম না। আর সত্যি দেখুন কি সুন্দর ড্রয়িংটা করছে, মাঝখানে দেখুন আমাদের জাতীয় পতাকা, সেটাকেও আবার এঁকেছে।
এই জায়গায় দুটো কথা বলি মেয়ের উদ্দেশ্যে। মেয়ের জন্মদিনে মায়ের শুভেচ্ছা বার্তা। কন্যারা ঈশ্বরের একটি সুন্দর উপহার। তার জন্মদিন ছাড়া তার প্রতি ভালোবাসা প্রকাশ করার সেরা উপলক্ষ আর কি হতে পারে? তাই বলছি, শুভ জন্মদিন অহনা। আমি খুব খুশি যে ঈশ্বর আমাকে তোমার মতো একটি দুর্দান্ত কন্যা দিয়েছেন। তোমাকে ভালোবাসি। প্রতি বছর তোমার জন্মদিন উদযাপন করা একটি চমৎকার অনুস্মারক যে তুমি কত সুন্দর মানুষ। তুমি জন্মগ্রহণ করেছো, তাই কৃতজ্ঞ। তোমাকে আমার মেয়ে হিসাবে পেয়ে সত্যিই ধন্য। শুভ জন্মদিন প্রিয়, ভালো থেকো, মানুষের মতো মানুষ হও। এই তো অহনা কেক কাটার জন্য রেডি হয়ে পড়েছে। দাঁড়ান, তার আগে এই যে আধুনিক সমাজের আধুনিকতার পরিচয় তো একটু দিতে হবে বলুন। এই যে এত ছবি উঠবে এখন, ভিডিও উঠছে, মানে সত্যি যত দিন যাচ্ছে। আরে দেখুন সন্ধ্যার দিক করে কি সুন্দর হ্যাপি বার্থডে লিখেছে, নিজের ড্রয়িং করেছে। এটা হচ্ছে সব থেকে বড় উপহার। এটা ও খুশি মনে, আপন মনে ভালোবেসে এটা ও করে। ওদিকে ওর পাশে দাদুকে ও এবছর পেয়েছে, এটা ওর পরম সৌভাগ্য। দাদুর পাশে ওর দাদা বসে আছে, ওর পিসি, মা বাবা দূরে, মা বাবা তো আছে, ওনাদের আশীর্বাদটাই প্রথমে ওর কাজে লাগবে। বন্ধুরা চলুন সবাই মিলে একসঙ্গে বলে উঠি happy birthday.
নে নে তুই ফুদে বলো happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ahinjita, happy birthday to you. দাদুকে হাতে দাও, দাদুকে নাও, দাদু কি বলেছে? দাদুকে কেকটা একটু কাট রে মা।
আরে আগুন জ্বালাতে তুমি আগুনটা খাবো নাকি?
অহনা রেগে গেল, কারণ এরকম মোমবাতি এর আগে ও কখনো দেখেনি। মোমবাতিগুলো কি বলুন তো নিভে গেছে, তবুও অটোমেটিক জ্বলে উঠছে। এরকমও নাকি মোমবাতি হয়, আমিও এই প্রথম দেখলাম। তাই সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছে মোমবাতিগুলোকে তুলে আলাদা করে সরানোর জন্য, তারপরে কেকটি কাটবে, না হলে কেকটি তো আর কাটতে পারছে না। এদিকে মোমবাতিগুলোর নামটিও আমার মনে পড়ে গেছে। মোমবাতিগুলির নাম হলো ম্যাজিক মোমবাতি। ওই যে অহনার দাদা এই কথা আমি যখন জিজ্ঞাসা করলাম এরকম কি এগুলো মোমবাতি রে, তখন ও বলল যে ম্যাজিক মোমবাতি।
দাদুকে একটু খাই দাও, একটু দাদুকে একটু খাই দাও আগে। হ্যাঁ, ওই বাবা রে, দাদাকে পিসিকে।
দাদাকে একটু দে।
দাদাকে একটু দে। দাঁড়া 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 দাঁড়া।
না, ছবি তুলতে হবে এগুলো।
হ্যাঁ নে।
দাদুর মুখে, দাদুকে খাওয়াচ্ছিস, একটা ছবি তুলে নে।
নিজে।
যাক, ফাইনালি কেকটা কাটা হলো। বাবা মোমবাতিগুলো নিয়ে যা যুদ্ধ শুরু হয়ে গেছিল, ব্যাস এরপর ভালোবাসা আদান প্রদানের সময় শুরু হয়ে গেছে। এই যে একে অপরকে কেক খাওয়ানো আর কি। ও ভালোবাসা একবার বাবাকে খাবে, একবার মাকে খাবে, আবার মায়ের গালেও একটু দুষ্টুমি করে দিয়ে দিল। সারা বছরটা অপেক্ষা করে থাকি কখন আমার সোনা মায়ের জন্মদিনটা আসবে, একটু আনন্দ করব ওকে নিয়ে। আর অহনাও অপেক্ষা করে থাকে আমি মজা করব। তবে এবছর ওর বন্ধুদেরকে ডাকতে পারলাম না, নেক্সট ইয়ার ওর বন্ধুদেরকে ডাকবো। আসলে শরীরটা তো আমার বেশ কয়েকদিন হলো ভালো যাচ্ছে না নানা কারণে, সেই জন্য ওর বাবাকে বললাম আমি পারবো না এবছর। না হলে ওর বাবা বলেছিল সবাইকে ডাকো, কিন্তু আমি মানা করলাম। চলুন এরপর বসে কয়েকটা ছবি তুলে নিই। এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় বলুন তো, ছবি না তুললে তো হবে না, ফেসবুকে দিতে হবে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিতে হবে, এগুলো দেখানোর জন্যই ছবি তোলা। আর আমার ইউটিউবে ভিডিওটা দিতে হবে না, ভিডিওর জন্য তো আমাকে কিছু ক্লিপ রেডি করতে হবে, সেগুলোই আমি আমার ননদকে বোঝানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটা আমার মেয়ে যখন অনেক বড় হয়ে যাবে, আমরা যখন বুড়ো বুড়ি হয়ে যাব, তখন দেখব ফেলে আসা দিনের কিছু সুন্দর মুহূর্ত, তখন কতই না ভালো লাগবে বলুন তো।
হ্যাঁ,
ও দাঁড়া, তিনজনই বস। বাবা দেবে না।
একটু ছবি তুলে দাঁড়ায়।
দেখলেন তো অহনার কিরকম দুষ্টুমিটা, কেকটাকে নিয়ে পিসির আর দাদার পুরো মুখে মাখিয়ে দিল। আসলে ও রেডি হচ্ছিল এটা কখন করবে, আমি কিন্তু বুঝতে পারিনি। একদিকে ভালোই করেছে। এরপরে শুরু হয়ে গেছে ওদের খেলাধুলা। পিসি, দাদা আর বোন মিলে তিনজনে মিলে একটা পাজল গেম নিয়ে বসেছে। অহনা ওর দাদাকে বলেছে দাদা গেমটা কমপ্লিট করো, তাই দাদা মনোযোগ দিয়ে শুরু করেছে। চলুন রাতের খাবার দাবার এরপর ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো। আগে ওরা খেয়ে নিক। বন্ধুরা, আজকের ব্লগটা কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু ব্লগটা রাখছি। সকলে কিন্তু ভালো থাকবেন। আগামীকাল আপনাদের সোয়াতি তার আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে আসবে। আর আপনারা সকলেই আসবেন আমার ব্লগ দেখতে। Tata, bye.